আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো প্রথমে যেটা দেখতে পারছেন ওইটা হচ্ছে যে আমার বায়োফ্লকের আউটলেট। আউটলেট বলতে এখান দিয়ে পানিটা আমি একবার বের করে দিই ময়লা পানিগুলো, সেই জন্য ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখান থেকে বাইর করে দেওয়ার পর আল্লাহর রহমতে কোনো মাছ মারা যায় না ইনশাল্লাহ। তো এই যে দেখুন এখানে ছাঁকনি দিয়ে এগুলা পানিগুলো বের করেই দিতে হয়, নয়তো বা মাছগুলো চলে যায় সেই জন্য। তো এই যে দেখুন সম্পূর্ণ পানিটা ছেড়ে দিছি। সম্পূর্ণ পানিটা ছেড়ে দেওয়ার পর এখানে ময়লা পানিগুলো বের হয়ে যাচ্ছে। পরবর্তীতে আবার ভালো কিছু পানি আবার ওইখানে অ্যাড করে ফেলবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে এখানে মাছ বের হয়ে যাবে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কি কি মাছ বের হয়ে যায় এখানে। তো ছোট ছোট যে শিং মাছের বাচ্চাগুলো আছে ওগুলো বের হয়ে যায়, কারণ হচ্ছে যে ওগুলো চিপা চাপার মধ্যে ঢুকে যায় পানি, যে ছিদ্রটা আছে ওইটার মধ্যে চলে এসে পরবর্তীতে পানির মধ্যে চলে আসে। এই যে দেখুন এখানে শিং মাছটা চলে আসছে। তো শিং মাছটা ধরার সাথে সাথে আবারও এটা ছাড়তে হইতেছে, কারণ হচ্ছে যে আমি যেগুলো পরিষ্কার করছি ওগুলোর মধ্যে এখনও ময়লা পানি রয়ে গেছে, সেই জন্য আবারও পরিষ্কার করতে হইতেছে। তো আমি দেখতেছিলাম যে কোন দিক থেকে দিয়ে আল্লাহর রহমতে ভালো থেকে ময়লা পানিগুলো বের হয়ে যাবে সেটাই দেখতেছিলাম। তো এগুলো দেখার পর উপরে চলে গেলাম আবার ইনশাল্লাহ। তো আজকে এখানে টুকিটাকি কাজ আছে, আমি গতকালকে দেখাইছিলাম যে আপনাদেরকে এখান থেকে আমি টুকিটাকি কিছু সরাই ফেলবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সেইটা সরাই ফেলছি কেসটা, তো কেসটা নিচে নিয়ে গেছি আল্লাহর রহমতে দেখাবো আপনাদেরকে। তো এখান থেকেও কিছু কেস সরাই ফেলতে হবে, বড় বড় কেস যেগুলো আছে ওগুলা ওগুলো সরানোর পর আল্লাহর রহমতে এইখানে বসাই দিব আল্লাহর রহমতে। এই কোয়েল পাখির কেসটা আল্লাহর রহমতে কোয়েল পাখির কেসটা বসানোর জন্য আমি চেষ্টা করতেছি যে এই সাইডে, কারণ হচ্ছে যে এই সাইডে খুব সুন্দর করে কোয়েল পাখিগুলো বসে গেলে একটা সুবিধা হবে, এবং হচ্ছে যে এই সাইডে সবগুলো কর্নারের মধ্যে কোয়েল পাখিগুলো থাকবে এবং হচ্ছে যে এক সাইড করে থাকবে, আর হচ্ছে যে এক সাইড আল্লাহর রহমতে ভরপুর থাকবে, সেটাই করবো আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এই সাইড থেকে এই সাইডটা হচ্ছে যে বড় এবং হচ্ছে যে এই সাইডে দরজার সামনে থাকে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলা কিন্তু ভালোভাবে থাকবে সেই জন্য। আর এই কাজটা অবশ্যই করতে হবে। এখানে কোয়েল পাখি আছে, কোয়েল পাখিগুলো ধরে ফেলতে হবে, কেজের মধ্যে রাখতে হবে এবং হচ্ছে যে পরবর্তীতে কেজটা সরানো লাগবে, কারণ হচ্ছে যে কোয়েল পাখি যদি ভিতরে রেখে আমি কেজটা সরাই সমস্যা হবে সেজন্য। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো ধরে ফেলি। আর এই তো এই যে খাঁচাগুলো দেখতে পারতেছেন এগুলা কিন্তু অনেক শখ করে লাগাইছিলাম আমি এখানে যেন বোর্ডিংটা হয় এবং হচ্ছে যে বোর্ডিংয়ের বাচ্চাগুলো যেন বিক্রি করতে পারি। তো এটা শখই রয়ে গেল, এখন খুলে ফেলা হইতেছে। তো দেখা যাক কতটুকু খুলে ফেলতেছি এবং হচ্ছে যে কি করতেছি না করতেছি সেটা নিজেও বুঝতে পারতেছি না, কি করব না করব, অনেক সমস্যার মধ্যে আছে। কারণ হচ্ছে যে এই যে দেখুন কোয়েল পাখিগুলো নিচে আছে, আর হচ্ছে যে উপরে বোর্ডিংটা করলে খুবই সুবিধা হইতো, ময়লাগুলো তাড়াতাড়ি পরিষ্কার করা যেত এবং হচ্ছে কোয়েল পাখিগুলো সুস্থ থাকতো। এখানে কিন্তু দৌড়াচ্ছে কিন্তু অনেকগুলো আবার ঝিমাচ্ছে, সেই জন্য আমি এই কাজটা করতে যাচ্ছি আবার করতে পারতেছি না। তো যেটাই করি না কেন করতে হবে, কারণ হচ্ছে যে আগে বাড়তে হবে। এইদিকের খাঁচাগুলো সরানো শেষ হয়ে গেছে আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে আমি পরিষ্কার করে ফেলছি। এখন শুধু এই পাশের যে কেসটা এখানে আছে, যেটা কোয়েল পাখির কেস, ওইটা আল্লাহর রহমতে এখানে ছেড়ে দিব, মানে এখানে রেখে দিব আল্লাহর রহমতে। তো খুবই সুন্দর করে রেখে দেওয়ার পর কীভাবে রাখতেছি, কতটা সুন্দর লাগতেছে সেটা জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে এইটা কিন্তু এদিকে এনে দিলে পুরো রুমটা খালি হয়ে যাবে, সেজন্য এক সাইড হয়ে যাবে সেজন্য। তো ইনশাল্লাহ কোয়েল পাখির বাচ্চাগুলো একটু সাবধানে দেখে কাজ করতে হবে, কারণ হচ্ছে যে এগুলো লাফালাফি করে বেশি সেজন্য। তো যেই কথা সেই কাজ, এইখানে যে খাঁচাটা আছে সেটা একা একাই ছড়ানো লাগবে, কারণ হচ্ছে যে এইটা ধরার মতো লোক এখানে পাওয়া যাবে না। কারণ হচ্ছে যে এই খাঁচাটা হচ্ছে পার্ট পার্ট, সেই জন্য আমি আল্লাহর রহমতে খুব সুন্দর করে লাগাইছিলাম, কিন্তু একবার ছুটে গেলে পরবর্তীতে সবগুলো ছুটাই তারপর আবার লাগাইতে হবে, কারণ হচ্ছে যে এগুলোর খাঁচাগুলো হচ্ছে লম্বা টাইপের সেজন্য। তো এই যে দেখুন আমি খাঁচাটা টেনে টেনে এক সাইডে আনতেছি, পরবর্তীতে আল্লাহর রহমতে কাজগুলো করে ফেলতেছি। তো এই কাজগুলো করতে আমার ভালো লাগে সেজন্য করতেছি, কারণ হচ্ছে যে একটা জিনিস লালন পালন করা এবং হচ্ছে যে ওইটা বিক্রি করে প্রফিট করা, সেটা হচ্ছে যে উদ্যোক্তার কাজ, সেই জন্য আল্লাহর রহমতে আমি করতেছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো মাথার মধ্যে কী চলতেছে আমি নিজেও জানি না, কী করবো না করবো। ইনকিউবেটরগুলো দেখুন পাশে উপরে উপরে রেখে দিছি, এগুলো আবার চালু করবো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো এগুলো সবগুলো পুরানো কাজ আমি শুরু করে দিব, কারণ হচ্ছে যে শীতকাল আসতেছে সামনে সেই জন্য। আর হচ্ছে যে আমার রুমটা গরম, গরমের মধ্যে কিন্তু অনেক সময় পাখিগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায়, সেই জন্য আল্লাহর রহমতে আমি এই চাচ্ছি যে এই কাজটা করার জন্য। তো এখানে মুরগির বাচ্চাও রাখলে আল্লাহর রহমতে সুবিধা হবে। আর হচ্ছে যে আগে যেই খাঁচাগুলো ছিল ওগুলো সবগুলো বিক্রি করে দিব, ছোট ছোট খাঁচাগুলো, সেই জন্য। আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে খাঁচাগুলো বিক্রি করার পর ওই খাঁচার টাকা আমি ইনভেস্ট করবো যে মুরগির বাচ্চার মধ্যে। তা আল্লাহর রহমতে খাঁচাটা পারফেক্টভাবে বসায় দিছি। যাক মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই সাইডে সম্পূর্ণ খাঁচা ছিল, এখান থেকে এই সাইডে বসায় দিছি। তো এটা একটা কাজ করছি, কারণ হচ্ছে যে এক সাইডে সব কিছু চলে আসছে এবং হচ্ছে যে মুরগি বাচ্চাগুলো আমি এখানে ব্রুডিং করতে পারবো। এখানে মুরগি বাচ্চা ব্রুডিং হবে বেশিরভাগ সেজন্য, কারণ হচ্ছে যে এখানে মুরগিগুলো গরমে থাকতে পারে সেজন্য। আর এখানে হিটও কম লাগে, যদি লাইট জ্বালাই ধরেন একটা দুইটা জ্বালাইলে আল্লাহর মধ্যে বোর্ডিং শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে যে ওই পাশে থাকবে যে কোয়েল পাখিগুলো, কারণ হচ্ছে যে কোয়েল পাখিগুলো এভাবে বড় করব, ছড়াই ছিটাই থাকবে এবং দৌড়াদৌড়ি করবে। তো ভুলটা করে ফেলছি সেটা হচ্ছে যে এখানে কোয়েল পাখি ছেড়ে দিয়ে এবং হচ্ছে যে ওই পাশে মুরগি ছেড়ে দিছি সেজন্য। তো ইনশাল্লাহ এগুলো ধরে ধরে আমি ওই পাশে নিয়ে যাব। তো এখানে কি কি আছে বিক্রি করার মতো আগের সেগুলো দেখায় আপনাদেরকে। এখানে আছে যে আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো, কোয়েল পাখিগুলো কিন্তু ডিম পারতেছে অলরেডি, ডিম দেখায় আপনাদেরকে। এই যে দেখুন ডিমগুলো জমে গেছে কেজের মধ্যে। তো এই কেজটা কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর এবং হচ্ছে যে এটার মধ্যে ডিমগুলো সামনের দিকে চলে আসে, সেটা আপনাদেরকে দেখাইছি। এবং হচ্ছে যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। আর মাত্র কয়েকটা কোয়েল পাখি আছে দেখুন এখানে ছড়াই ছিটাই দৌড়াদৌড়ি করতেছে। তো একটা হচ্ছে যে সাদা কালার, সাদা কালার সম্পূর্ণ কিন্তু সাদা কালার হয় এরকম, এই যে দেখুন। তো সাদা কালারের কোয়েল পাখি কিন্তু আমি অনেকগুলো পাইছিলাম, এবার কিন্তু কোয়েল পাখি বেশি মারা যাওয়াতে এখানে আর পাচ্ছি না। দেখা যাক কি হয় না হয়, আল্লাহর রহমতে ডাকাডাকি করতেছে কোয়েল পাখিগুলো বেশি বেশি। আর এখানেও আছে কোয়েল পাখি, তো আরও কিছু আছে সেটাও দেখাই আপনাদেরকে। আর হচ্ছে যে এখানে ডিম আছে টোটাল দশটার মতো, তো পাঁচটা পাঁচটা করে দশটা দশটা পারছে, কারণ হচ্ছে যে গতকালকেও পারছে আজকেও পারছে সেই জন্য। তো সামনে শীতকাল আসতে শীতকালে কিন্তু কোয়েল পাখিগুলো অনেক ডিম দিয়ে থাকে সেই জন্য। আর হচ্ছে যে আমি আল্লাহর রহমতে যেগুলো বড় করব ওগুলো চল্লিশ দিন পর্যন্ত নয়তো বা তিরিশ দিন পর্যন্ত রাখবো, এর পরবর্তীতে বিক্রি করে দিব ইনশাল্লাহ। আপনাদের যদি কারো লাগে অবশ্যই বুকিং দিতে পারবেন এবং হচ্ছে যে অপেক্ষা করতে হবে, ইনশাল্লাহ নিতে পারবেন। তার এই যে দেখুন এখানে আছে মুরগিগুলা, সেখানে হচ্ছে যে ফাউমি, তারপর হচ্ছে যে সোনালি এবং হচ্ছে যে টাইগার কিছু আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর। এবং হচ্ছে যে সোনালি কালার যেই লাল লাল ফাউমিটা আছে ওইটা কিন্তু ডিম পাড়ার বয়স চলে আসে, কারণ হচ্ছে যে এগুলো ঝুটিগুলো লাল হয়ে যাচ্ছে। আর ওগুলো হচ্ছে ফিমেল, তো মেল কিন্তু ফিমেলকে মারামারি করতেছে, দেখুন কতটা সুন্দর করে। আর হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে পনেরো পিসের মতো আছে, তো দুইশো পিসের মতো আনছিলাম, দুইশো পিস না তিনশো পিসের মতো আনছিলাম, পরবর্তীতে এখন পনেরো পিস আছে, এর মধ্যে সবগুলো বিক্রি করে ফেলছি। তো আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এই কাজটা করতে পারি, কারণ হচ্ছে যে এই কাজটার মধ্যে খুবই সহজভাবে ওরা তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং হচ্ছে যে খাঁচার মধ্যে খাবার দাবার দিতে পারলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর করে খাবার দাবার খাচ্ছে আর ছড়াই ছিটে আছে, দৌড়াদৌড়ি করতেছে ইনশাল্লাহ। আর এখানে দেখুন খুবই সুন্দর করে বাইরে থেকে খাবার দাবার খাচ্ছে আল্লাহর রহমতে। এই যে দেখুন, এক কথা কোয়েল পাখিগুলো কিন্তু খাবার দাবার একবারে সুন্দর মতো খাচ্ছে। এই কিছু বড় আছে, ওগুলো হচ্ছে আমার আগের বেসের। আল্লাহর রহমতে আজকের মিশন ছিল যে খাঁচাটা এই পার থেকে এই পারে আনা, তো এই পারে আনা হয়ে গেছে এবং হচ্ছে যে খুবই সুন্দর করে এটা কিন্তু কাজটা তাড়াতাড়ি করে ফেলছি। যদি তাড়াতাড়ি না করতাম তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যেতাম। আর হচ্ছে যে এখানে আমি খুবই সুন্দর করে এখন সহজভাবে একবারে তাড়াতাড়ি করে খাবার দিতে পারবো। এই মুরগি সেক্টর, তারপর হচ্ছে পাখি সেক্টর, সবগুলো আমি ছেড়ে দিছি। পরবর্তীতে এখন বাচ্চাগুলো বড় করে বিক্রি করার জন্য নিয়ে আসছি। আর হচ্ছে যে শীতকালটা যাক, শীতকালটা গেলে আমি আরও বেশি করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, তো রুমটা হচ্ছে যে অনেক গরম, তারপরও আল্লাহর রহমতে এখানে লালন পালন করতেছি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখা, সবাইকে রক্ষা করে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।